Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা রাখতেছি যে যেখান থেকেই আজকের আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা বৃহস্পতিবার রাত থেকে শুরু করছি। তো বৃহস্পতিবার রাত্রেবেলা এখন মেবি 7টা বাজে হয়তো। তো এখন আমি একটা তরকারি রান্না করে রাখতেছি। কালকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার দিন দেখা যায় একটু সকাল দেরিতেই উঠা হয়, তারপরে বাচ্চারা বাসায় থাকে, তাদের সঙ্গে একটু সময় দিতে হয়। তো ওই দিন আর অত বেশি কাজ করতে ইচ্ছে করে না, সেই কারণে রাত্রেবেলা আমি কিছু কাজ এগিয়ে রাখি। আর শুক্রবারে হচ্ছে মানে আমি বিয়ের পর থেকেই দেখতেছি এই বাসায় সবাই একটু তাড়াতাড়ি শাওয়ার টাওয়ার নিয়ে দুপুরের খাবার টাবার খেয়ে হয়তো বাইরে যায়। তো কালকে আমার দুইটা আবার দাওয়াতও আছে, তো সব কিছু মিলে আর কি বৃহস্পতিবার, এই জন্য আমি সন্ধ্যাবেলা একটু রান্নাবান্না করে রাখতেছি। তো কালকেও কিছু রান্না করব, কিন্তু রাত্রে এই একটা তরকারি রান্না করে রাখতেছি আর একটু হালুয়া বানিয়েছি সকালে নাস্তার জন্য। তো ওই যে আমরা ডিম দিয়ে পরোটা খেতে পারি না কেউ, তো তরকারি অথবা মিষ্টি কিছু একটা থাকলে ভালো হয়। তো এখানে তো দেখতেই পারলেন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তো প্রসেসিংটা কিন্তু আমি শুরু থেকে ভালো মতোই দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখানে মুরগির মাংস রান্না করতেছি আলু দিয়ে। তো আমি পেঁয়াজটা ভেজে নিছি ভালো মতো, তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিছি, বাটা মশলা দিছি, সব মশলা দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিছি। এরপরে এর মধ্যে হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিব। তার আগে মশলাটা আরেকটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে তেল ছেড়ে গেছে, কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। মশলা কষানোর সময় যদি কালার ভালো আসে তাহলে তরকারির কালার ভালো আসবে, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। এটা কিন্তু রান্না করার একটা টিপস। আমি যখন মশলা কষাই তখনই বুঝে যাই যে আসলে এখানে সব মশলা দেওয়া হয়েছে কি হয় নাই, তরকারির কালারটা ভালো হবে না হবে না। তো তরকারির কালারটা ভালো হলে আমার কাছে মনে হয় খেতেও ভালো হয়। শুধু লবণের ব্যালেন্সটা ঠিকঠাক মানে থাকলে হয় আর কি। ঝাল একটু কম হলেও চলে, কখন একটু বেশি হলেও চলে, বাট লবণটা কিন্তু ঠিক থাকার দরকার আছে। তো ওইটাই। তো ফার্মের মুরগি রান্না করতেছি। আমার বাসায় আবার বাচ্চারা একটু ফার্মের মুরগিটাই বেশি পছন্দ করে। আর আজকে বৃহস্পতিবার কিন্তু হচ্ছে মানে ওরা দুপুরে পাকিস্তানি মুরগি খাইছিল, ওই জন্য রাত্রেবেলা ফার্মের মুরগি করতেছি।
এই যে এখানে আমি হালুয়া রান্না করছি, এটা আটা দিয়ে করছি। আমার বাসায় আমরা চারটা লোক, চারটা মানে চার রকমের হচ্ছে চয়েস খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তো এই যে আটার যে হালুয়াটা হয় এটা সুমাইয়া আর আমি ভালো খাই, সাইমে সুজিটা ভালো খায়। তো ওর বাবা আবার এই যতই মানে মিষ্টি জিনিস থাক, ওর আবার তরকারি ছাড়া ও রুটি খেতে পারে না বা পরোটাও খেতে পারে না। তো ভাবলাম যে যেহেতু সকালবেলা হচ্ছে সবাই আর কি দেরিতে উঠি, তো নাস্তা খেয়ে আবার দুপুরে রান্না করতে গেলে একটু লেটই হয়ে যায়। তো মুরগির মাংসটা রান্না করে রাখি। মাংসটা রান্না করলে কিন্তু দুইবার গরম করে খাওয়ার পর আর খারাপ লাগে না, কিন্তু মাছের তরকারি বারবার গরম করে খেতে গেলে আর অত টেস্টটা থাকে না। কালকে সকালে যে রুটি করব, তো এখানে আটা শেষ হয়ে গেছে, যারটা আমি ধুয়ে দিয়েছিলাম ওটা শুকিয়ে গেছে, এই জন্য এখন এটাতে আমি আটাটাও ঢেলে নিচ্ছি। আর আজকে বিকেলবেলা আমার দুইটা পার্সেল আসছে, সেগুলো আপনাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আমার কাছে মনে হয় আপনাদের ভালোই লাগবে। ছোট ছোট কিছু আইডিয়া আর কি পাবেন এই ভিডিওটা দেখলে। এই আটাটা খুবই ভালো, আমি অনেক ব্র্যান্ডের আটা খাইছি কিন্তু এই আটার মতো আমি ভালো পাইনি। এই আটার রুটিও যেমন স্বাদ লাগে ওরকম আবার এই আটাটা দিয়ে কেক বানালেও ভালো হয়। তো আমি জানি না, আমি অনেক ভালো ভালো আরও ব্র্যান্ডের আটা খেয়ে দেখছি কিন্তু এই আটার মতো না। মিষ্টি যে কোনো জিনিস ফ্রিজে রান্না করে রাখলে ওইটা আমরা মানে বেশি ভালো মতো খাই আর কি, ভালো বেশি লাগে গরম জিনিসের থেকে। তো ওই জন্য আমি রাত্রেবেলা হালুয়াটা করে ফ্রিজে রাখলাম, এরপরে তরকারিটাও রান্না করে রাখলাম, এখানে আটাটাও ঢেলে রাখতেছি। সকালে উঠে শুধু রুটি করব। আজকে আমি রাতেই মানে চিন্তা ভাবনা করে নিচ্ছি কালকে কী নাস্তা করা হবে। কয়েকদিন থেকে মানে রেগুলারই হচ্ছে পরোটাটা খাওয়া হয়েছে, ভাবলাম কালকে রুটি করব সবার জন্য। এমনিতে প্রত্যেকদিন আমাকে রুটি করতে হয়, মানে পরোটা খিচুড়ি যেটাই করি, সময় আবার রুটি ছাড়াও তার চলে না। তো এই যে এখন আমি আগে পার্সেল দুটা দেখাই, ওইদিকে তরকারিটা হতে থাক। তো এখানে হচ্ছে আমি একটা ট্রাইপড অর্ডার করছি। আমার ট্রাইপডগুলো এত বেশি নষ্ট হয় কি বলবো। তো একটা ট্রাইপড আছে, আর একটা হচ্ছে আমাদের ব্যাক পেইনের সমস্যা, হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই। ওই জন্য একটা হচ্ছে ওই যে ওয়াটার যে মানে হিট গরম করে দেয় না ওই ইয়াগুলা ব্যাগগুলা, তো ওই ব্যাগগুলো এর আগে আমি একটা নিয়েছিলাম, অনেক ভালো ছিল। তো দারাজের থেকে আরেকটা এই জন্য অর্ডার করছি, আর সব থেকে কম দাম যেইটা সেটাই অর্ডার করছি, কারণ ওগুলা হচ্ছে বেশি দিন একটা টেকে না, সে যতই ভালো হোক। আমার আগেরটা ভালো আছে, নষ্ট কিন্তু হয়নি, বাট আগের মতো আর অত পানিটা বেশি গরম থাকে না।
সেই জন্য। আর এই ট্রাইপডটা নতুন আমি দেখলাম দারাজে আসছে, আর এই জন্য এই ট্রাইপডটা অর্ডার দিছি যে নিচের যে গোলটা আছে, আমার ট্রাইপডের এই নিচের গোলটাই বেশি নষ্ট হয়, ওই জন্য এবার এরকম দিছি। তো নিচেরটা আর গোলটা নষ্ট হওয়ার ভয় নাই, বাট এই ট্রাইপডটাতে হচ্ছে যে ফোন রাখার জায়গাটা সেইটা একটু দুর্বল। অলরেডি এই ট্রাইপড থেকে আমার ফোনটা পড়ে একটু স্পট হয়েও গেছে আমি এখন যখন ভয়েস দিচ্ছি, কারণ এটা হচ্ছে বৃহস্পতিবার দিন আমি ব্লগটা শ্যুট করতেছিলাম। ভিডিওটা হয়তো আমার যেতে যেতে দেখা যাবে আবারও বুধবার বৃহস্পতিবার চলেই আসবে, তো জানি না ভয়েস দিচ্ছি এখন কবে আমি দিব ভিডিওটা, কারণ দুই একটা ভিডিও কিন্তু আমাদের রেডি করাই থাকে বিপদ আপদের জন্য। চাইলে তো সবসময় আর ক্যামেরাও অন করা যায় না, আর ভিডিও এডিটিংও করা যায় না। তো যারা আমরা এই জন্য কন্টেন্ট ক্রিয়েটার একটু ভিডিও আমরা আগ থাকতেই রেডি করে রাখি। তো আমি তো রাখি যখন আমার মন ভালো থাকে, আবার যখন মন ভালো থাকে না, মুড থাকে না, তখন কিন্তু আর করা হয় না। এই তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আমি পার্সেল দুইটা কি আসছে। আর এই দুইটা মিলে হচ্ছে আমার কাছে নিচে আপনার ডেলিভারি চার্জ সহ 626 টাকা। তো দুইটারই কিন্তু আলাদা আলাদা করে আমি অর্ডার করছিলাম, তো ডেলিভারি চার্জটা এই জন্য দুইটার আলাদা আলাদা আসছে। ব্যাগটা কিন্তু 169 টাকা নিচ্ছিল, আর ডেলিভারি চার্জ সহ 300 টাকা, আর ট্রাইপডটা ডেলিভারি চার্জ সহ 326 টাকা। তো এমনিতে কিনতে গেলে ট্রাইপডগুলো বাজারে অনেক দাম থাকে, 450-500 থাকে এই ছোটোগুলাই। তো এই জন্য মানে দারাজ থেকে নিলাম, দেখি কেমন। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, এই তো একটা এখন বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো পরের দিন আবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ওয়েদার, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আর এখন আমি একটু বাইরে থেকে আসলাম, এখন আমি নাস্তাটা রেডি করার জন্য আটার কাইটা করে নেই আগে। আটার কাইটা একটু করে আমি কিছুক্ষণ রেখে দিই, তারপরে দেখা যায় 10 মিনিট পর আমি রুটিটা বানাই। এতে করে রুটি অনেক সফট হয়। আপনি যদি সারাদিনও রুটিটা একটা বক্সে রেখে দেন, একদম মনে হবে যেন টাটকাই বানিয়ে খাচ্ছেন, এরকমটা লাগে। তো আমরা মেয়েরা যত অসুস্থ থাকি, যতই ক্লান্ত থাকি, যা কিছুই থাকি, সংসারের কিন্তু সমস্ত কাজ আমাদেরকে বুঝিয়ে দিতে হয় পরিবারের লোকগুলার কাছে। যেমন অফিসের সব কাজ বুঝিয়ে দিতে হয় বসের কাছে, তো সেই রকমই। তার মানে এই না যে কেউ আমাকে প্রেশার ক্রিয়েট করে কাজগুলো বুঝিয়ে নেয়, আসলে এগুলো আমার কাজ, এগুলো আমাকেই করতে হবে। তো সেই জন্য নিজেকে একটু ফিট রেখে, নিজের মনটা ভালো রেখে, শরীরটা যেন ভালো থাকে, সব কিছু চিন্তা ভাবনা করে আমি সবসময় বুদ্ধি করে এইভাবেই কাজ করি।
আর আমার হাজব্যান্ডের একটা ভালো গুণ হচ্ছে, আমার বাচ্চাদের খুব ভালো গুণ হচ্ছে, ওরা কিন্তু মানে একটা তরকারি রান্না করে রাখলাম বা কিছু রান্না করে রাখলাম, পরে ওটা যদি গরম করে দেই কখনো মানে বিরক্ত হয় না। অনেকের আছে দেখা যায় যে বাসি খাবার খেতে চায় না, আবার এক জিনিস বারবার খেতে চায় না। আমার বাসায় মানে ওদের এই স্বভাবটা নাই বিধায় আমি কিন্তু মানে এখনও পর্যন্ত ভালো মতো সব কিছু ম্যানেজ করতে পারতেছি হয়তো। তো এইখানে হচ্ছে আমার জিনিসপত্রগুলো থাকে, তো ওইখান থেকে ফ্রাই প্যানটা নিয়ে নিচ্ছি, রুটি সেঁকবো যেহেতু। আর এই কড়াইটার পানি শুকিয়ে গেছে, রাত্রেবেলা তো ধুয়ে রাখছিলাম, ওইটা এখন এখানে রেখে দিলাম। তো এইটা অনেক কাজের একটা র্যাক আমার কাছে মনে হয়েছে, তো ভালো লাগে আমার ওভেন ক্যাবিনেটটা, অনেক জিনিসপত্র রাখা যায়। আর আমার এই ফ্রাই প্যানটা যখন কিনছিলাম মাশাআল্লাহ দিলে এত সুন্দর ছিল দেখতে, বাট খুবই বিচ্ছিরি অবস্থা। এটা কিন্তু কাজ ভালো হয়, বাট এইটা দেখতে খুব খারাপ লাগে, কিন্তু কাজ তো চলে, তো এই কারণে এটা আমার কাছে আছে। আর এটাতে পরোটা শেখা অনেক ভালো হয়। যেই পাতিলাগুলা দেখবেন যে হচ্ছে এরকম পুড়ে কালো হয়ে যায়, ওগুলাতে যে কোনো জিনিস ভাজি ভুজি কিন্তু খুবই ভালো হয়। এটা আমার পুরাতন অভিজ্ঞতা। আর এই যে বললাম না আটাটা খুবই ভালো, আসলে এই আটাটা অনেক ভালো। রুটিগুলো এত সুন্দর মানে ফুলে, দেখেই মন শান্তি। প্রথমে আমি রুটিগুলো সব বেলে নিয়েছি, তো বেলতে বেলতে কিছু রুটি আবার সেঁকেও নিয়েছি, যেহেতু সেদ্ধ আটার রুটি, এগুলো কিন্তু সব একসঙ্গে বানিয়ে রাখলে সমস্যা হয়। আর আজকে একটু বেশি করেই রুটি বানিয়েছি, কারণ হচ্ছে একটু রুটি বানা থাকলে আমরা কিন্তু পরেও খাই, আমি না খাইলেও সুমাইয়া খুব ভালো খায় পরেও থাকলে, সেই জন্য ওর জন্য 2-4টা রুটি একটু বেশি করেই বানাই। আর আমার বাচ্চা বাইরের খাবারের থেকে ঘরের খাবার বেশি পছন্দ করে, ওই জন্য আর কি করে রাখি। যেমন বাইরের যে মানে বাচ্চাদের যেই খাবারগুলো হয় ওগুলো খেয়ে ওর পোষায় না, ওর এরকম রুটি ভাত এই ফল এই সব খাবার হলেই ও ভালো খায়। আর রুটিগুলো এখন বানা শেষ, এরপরে হচ্ছে আমি চাটাও বসিয়ে দিব। আর আজকে না আমি অনেক সকালে উঠছিলাম, আমি ভাবছিলাম শুক্রবারের দিন আমি হচ্ছে বেলা করে উঠব, কিন্তু ওয়েদারটা ভালো থাকার কারণে রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আমার। ঘুম হওয়ার কারণে আমি সকাল সকাল উঠতে পারছি। তো ঘুমটা যদি ঠিকঠাক মতো হয় না, সকাল উঠলে খারাপ লাগে না, এই জন্য আজকে সকাল সকাল উঠছি। এখন যখন আমার রুটিগুলো সব বানা হয়ে গেছে, এখন কিন্তু 7টা বাজে। তো সুমার বাবা কিন্তু উঠে গেছে যে আমি যে কাজ করতেছি না, একটু হলেও তো শব্দ হয়, তো সেই শব্দ পাওয়ার পর পর আর কাউকে ডাকতে হয় না, তো ওরা এক এক করে সবাই উঠে যায়। তো সেইটাই, তো বাচ্চারা উঠে নাই, সুমাইয়া উঠছিল, ওকে বলছি যে আর একটু ঘুমিয়ে নাও। আমার বাচ্চারা যেহেতু দুপুরে ঘুমায় না, ওই জন্য সকালবেলা আমি যদি তাদের কোনো মানে ইয়া না থাকে তো ঘুমাতে দেই। আর সুমাইয়া নাস্তা না করা পর্যন্ত কিছুতেই বই নিয়ে বসে না, তো ওই জন্য ওকে আমি ঘুমাতে বললাম যে তুমি আর একটু ঘুমাও। তো ঘুমাবে না তো আর একটু শুয়েই থাকবে হয়তো, তো এতে করে ওর ভালো লাগবে আর কি শরীরটা। আর এইখানে আমি রুটি বানাই, তো এই জায়গাটা এখন আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আটা টাটা ছড়াই কিন্তু রুটি বানালে, আর ফ্যান দিয়েই যেহেতু কাজ করতে হয় তো আটা একটু ছড়াই।
সেই জন্য আগে মুছে নেই, কারণ এখানেই আমার সব কিছু রাখতে হয়, রান্নাঘরে যা কাজই করি না কেন। তো এর মধ্যে আমি সুমার বাবাকে খেতে দিচ্ছি, আর আমার চা হয়ে গেছে। আমি তো বেশিরভাগ মানে চা দিয়েই রুটি পরোটা খাই, আজকে একটু হালুয়া দিয়ে রুটি খাবো, ভালো লাগে আমার হালুয়া খেতে অনেক, আমার অনেক ফেভারেট। তো দুধ চাটা মাশাআল্লাহ দিলে আজকে অনেক ভালো হয়েছিল। আমার কাছে একটু কড়া চা খেতে ভালো লাগে, আর আজকে চাটা একটু কড়াই হয়েছিল। আর এই যে সুমার বাবা নাস্তা করতেছে, আমি নাস্তা করতেছি। তো এই আমাদের নাস্তার টেবিলেই দেখা যাবে আধা ঘন্টা এক ঘন্টা মানে চলে যাবে, কারণ নাস্তা খাচ্ছি, গল্প করতেছি, তো সাংসারিক অনেক বিষয় থাকে যেগুলো নিয়ে আলোচনা করতেছি, তো এগুলো তো চলতেই থাকে। যার কারণে আমি আগেই থেকে এই যে কাজ রেডি করে রাখলে এখন আমার যদি 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা 1.5 ঘন্টা বসেও আমি তার সাথে গল্প করি, সময় কাটাই, আমার কিন্তু আর টেনশন থাকবে না। সেই জন্যই আমি কাজ গুছিয়ে রাখি শুক্রবারের দিন সবাইকে একটু সময় দিতে যেন পারি, আর তারা সব সময় আমার কাছ থেকে সময় চায়, তো তাদের আবদারটা আর কি রাখতে হয়। আর যদি আমার হাতে অনেক কাজ থাকে আর তখন যদি সুমার বাবা বা বাচ্চারা সময় চায়, তখন আমি একটু ওদের সাথে চিল্লাপাল্লা করি যে তোমাদের তো কাজ নাই, এই জন্য তোমরা গল্প করতে চাও, আমার তো অনেক কাজ আছে, তো আমাকে কেউ জ্বালায়ও না। তখন আবার তাদের একটু হলেও মনটা খারাপ হয়। তো এই জন্য বুঝে শুনে আমি বৃহস্পতিবারের দিন কিছু কাজ গুছিয়ে রাখি, আর শুক্রবারে তাদেরকে একটু সময় দেই। আর আমি দেখা যায় এখন দুপুরের মধ্যে সব কাজ শেষ করে শাওয়ার নিয়ে আমার একটা দাওয়াত আছে, ওখানে অবশ্যই আমাকে যেতেই হবে, তো সেখানে যাব। আবার সেখান থেকে এসে আমাকে আমার বাবার কাছেও যেতে হবে। তো আমি কথা দিছিলাম শুক্রবারে গিয়ে আমি আমার আব্বার সঙ্গে দেখা করে আসব। তো একটু মানে 1 ঘন্টার জন্য হলেও আমাকে যেতে হবে, কথা যেহেতু দিছি। তো নাস্তা করার পর আমার বাবা ওয়াশরুমে চলে গেছে, আর আমাকে এখানে দায়িত্ব দিয়ে গেছে। দোকানটা ছেলেগুলা খুলতেছে, আমাকে বলতেছে তুমি বসে বসে সিসি ক্যামেরায় দোকান দেখো, ওরা কি করে না করে তুমি দেখো, আমি যতক্ষণ না আসি। তো সেই ডিউটিটা পালন করতেছি। আর এই ছেলেটা আজকে অনেক সকালে আসছে, 8টা বাজে আসছে। তো এসে সে হচ্ছে গিয়ে দুইটা দোকানে খুলে বসে আছে, আমাকে পাহারা দিতে হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।